আপনাদের নামটা একটু বলবেন?
আমার নাম রিয়া ঘোষ।
আমার
আর
আপনার নাম?
নাম সঙ্গীতা পাইনি।
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি চাপাডাঙ্গা।
এ চাপাডাঙ্গা থেকে এসেছি। আমি হচ্ছে থাকি Dhanbaad, আর এখানে আমার বাপের বাড়ি তারকেশ্বরে, ওখান থেকে এসেছি, কিন্তু থাকি ধানবাদে।
আচ্ছা, আপনারা Dhanbaad থেকে তাহলে দেখতেন আমাদের ভিডিও।
হ্যাঁ, ভিডিও Dhanbaad থেকে দেখতাম।
আমাদের কালেকশন কেমন লেগেছে?
মানে লাইভে যেমন দেখেছি সেরকম তো হয়েইছে, মানে তার থেকে আরও সুন্দরই বলবো।
লাইভে যেমন দেখতেন সেরকম লেগেছে?
আর ভেবেছিলাম একটা জিনিস কিনবো, ঠিক আছে, তার থেকে বেশি জিনিস কিনে নিয়ে যাচ্ছি। মানে আরও পছন্দ ছিল, ভাবলাম যে না আবার পরে অনলাইনে দেখে ওগুলো ছবি তুলে নিয়েছি, কিনবো গিয়ে।
তাহলে আমাদের সবাই বিহেভিয়ার কেমন লেগেছে?
খুব ভালো, ভীষণ ভালো।
স্টাফেদের বিহেভিয়ার স্টাফেদের বিহেভিয়ার নিয়ে তো আমি কোনো কথাই বলবো না, এই কারণে মানে এত কোঅপারেট করেছে যেটা বলার কথা না। মানে সত্যি যেরকম বলেছি, মানে টাইম ধরে সমস্ত জিনিস দেখানো, মানে এভরিথিং is okay,
হ্যাঁ, আর গোল্ডের মতো লেগেছে তো?
একদম সুন্দর,
আবার তাহলে আবার সবাইকে রেকমেন্ড করবেন?
একদম একদম। আমি তো সবাইকে বলবো যে এমআর জুয়েলার্স থেকে আসার জন্য।
অবশ্যই আমি তো বলবো যে সবাই আসার জন্য এখানে।
Thank you so much. আবার আসবেন, খুব ভালো লাগলো আপনারা এসেছেন। Thank you.